জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক। জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে দুই উপদেষ্টার পদত্যাগ আগামী সপ্তাহে। আরও জানাবো বিএনপি প্রার্থী বুলেট দিয়ে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চান, জানালো জামায়াত আমির। এদিকে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে ফুল পাঠিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। আরও জানাবো ধামরাইয়ে সড়কের পাশে রাখা বাসে আগুন। সব শেষে জানিয়ে দিব চাঁদা না পেয়ে ব্যবসায়ীকে রাস্তায় তাড়া করে পিটিয়ে জখম। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দুই উপদেষ্টার পদত্যাগ আগামী সপ্তাহে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আগামী সপ্তাহে উপদেষ্টা পরিষদের দুজন সদস্য পদত্যাগ করতে যাচ্ছেন। তারা হলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। নির্বাচনে অংশ নিতে তারা তফসিল ঘোষণার আগেই পদত্যাগ করবেন। এ পদত্যাগকে কেন্দ্র করে উপদেষ্টা পরিষদের নতুন মুখ দেখা যেতে পারে। এদিকে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া সমন্বয়কদের মধ্যে উল্লেখিত দুজন উপদেষ্টা পদত্যাগের পর নির্বাচনে অংশ নিতে মাঠে নামবেন। বিভিন্ন সূত্র বলছে তারা বিএনপির ছেড়ে দেওয়া আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে পারেন। তাদের পদত্যাগের বিষয়টি ইতিমধ্যে মৌখিকভাবে প্রধান উপদেষ্টাকে অবহিত করা হয়েছে। সূত্রমতে দশ ডিসেম্বরের মধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। এর আগে পাঁচ ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত হবে ভোটের তালিকা। এছাড়া এখন পর্যন্ত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য তারিখ আট ফেব্রুয়ারি। সংশ্লিষ্ট নির্ভরযোগ্য সূত্রগুলো এমনটি জানিয়েছে। অন্যদিকে নির্বাচনে নানামুখী জোটের হিসাব নিকাশও এগিয়ে চলছে। জোটবদ্ধ নির্বাচনের জন্য জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বুধবার রাতে নাহিদ ইসলামের বাসায় বৈঠক বসে। দীর্ঘ এ বৈঠকে জোটের জন্য কয়েকটি বিকল্প অপশন নিয়ে আলোচনা হয়। সেখানে কয়েকটি দলের সঙ্গে জোট করা নিয়ে আলোচনা হয়। তবে ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতাদের সংগঠন ইউনাইটেড পিপলস বাংলাদেশকে জোটভুক্ত করার জন্য প্রস্তাব দেওয়ার মাঝপথে আলোচনা থেমে যায়। এ বৈঠকে উপস্থিত চল্লিশ নেতার মধ্যে মাত্র তিনজন আপ বাংলাদেশের সঙ্গে জোট করার পক্ষে মত দেন। বাকিদের কেউ কেউ বিএনপির সঙ্গে জোট করতে চান, কেউ আবার আলাদাভাবে নির্বাচনের পক্ষে মত দিয়েছেন। তবে এখন পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। এছাড়া জামায়াতের সঙ্গে জোট করতে একেবারে রাজি নন এনসিপির নেতারা। এ অবস্থায় অনেকে আশঙ্কা করছেন জোট ইস্যুতে শেষ মুহূর্তে এনসিপি ভাঙনের মুখোমুখি হলেও অবাক হওয়ার কিছুই থাকবে না।
বিএনপি প্রার্থী বুলেট দিয়ে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চায়, জানালো জামায়াত আমির। পাবনার ঈশ্বরদীতে যে সহিংস ঘটনা ঘটছে তা হঠাৎ করে হয়নি বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তার দাবি, এই ঘটনাটি প্রমাণ করছে ব্যালট নয়, বিএনপি প্রার্থী বুলেট দিয়ে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চান। বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এই মন্তব্য করেন। এই স্ট্যাটাসে তিনি লেখেন, ঈশ্বরদীতে ঘটে যাওয়া সহিংসতার পেছনে বিএনপির দলীয় প্রার্থীর অসহিষ্ণু, অগণতান্ত্রিক ও উস্কানিমূলক বক্তব্য ও কর্মকাণ্ড দায়ী। তার মতে এসব আচরণ বরাবরই প্রমাণ করছে এটি কোনো ব্যালটের লড়াই নয়, বরং বুলেট দিয়ে সন্ত্রাসের রাজত্ব কায়েমের চেষ্টা। জামায়াতের আমির আরও বলেন, প্রশাসন সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি দিয়ে আসছে, এখন জনগণ দেখতে চায় বাস্তবে প্রশাসন কি পদক্ষেপ নেয়। তবে সব সন্ত্রাসীদের উদ্দেশ্যে তার বার্তা, জামায়াত কোনো সন্ত্রাসের কাছে মাথা নত করবে না। তিনি আরও জানান, জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে তাদের লড়াই আরও জোরদার হবে। সন্ত্রাস ও দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন অব্যাহত থাকবে বলে মন্তব্য করেন তিনি। তার ভাষায়, ইনশাল্লাহ আমরা থামব না। বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে ফুল পাঠিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে ফুলের তোড়া পাঠিয়েছেন পাকিস্তান প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী। বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায় গুলশান চেয়ারপারসন অফিসে ঢাকায় পাকিস্তান দূতাবাসের কর্মকর্তারা ফুলের তোড়া পৌঁছে দিয়েছেন। আনুষ্ঠানিকভাবে ফুল গ্রহণ করেন বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar. বিষয়টি নিশ্চিত করেন বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। এর আগে গত রোববার রাতে বেগম খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে। তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানিয়েছেন চিকিৎসক। তিনি এখন হাসপাতালের সিসিইউতে রয়েছেন। পূর্ণ সুস্থতার জন্য সময় প্রয়োজন। লন্ডন থেকে বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান শারীরিক অবস্থার সার্বক্ষণিক খোঁজখবর রাখছেন। এছাড়া ঢাকায় খালেদা জিয়ার পাশেই আছেন ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমান সিথি। ধামরাইয়ে সড়কের পাশে রাখা বাসে আগুন। ঢাকার ধামরাইয়ে পার্কিং করা একটি যাত্রীবাহী বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। তবে বাসে কেউ না থাকায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বৃহস্পতিবার রাত বারোটার দিকে সুয়াপুর ইউনিয়নের সুয়াপুর খরারচর আঞ্চলিক সড়কে এই ঘটনা ঘটে। ধামরাই ফায়ার সার্ভিসের সাব অফিসার শামসুল হক জানান, রাত বারোটার দিকে আঞ্চলিক সড়কের পাশে বাসটি পার্কিং করে রেখে চলে যান চালক। কিছুক্ষণ পর স্থানীয়রা বাসটিতে আগুন জ্বলতে দেখে ছুটে আসেন। পরে বাস চালক ও স্থানীয়দের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে গেলেও তার আগেই স্থানীয়রা আগুন নিভিয়ে ফেলেন। বাস চালকের দাবি, দুর্বৃত্তরা বাসটিতে আগুন দিয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে অগ্নিকাণ্ডে দুই থেকে তিন লাখ টাকার ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে। তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিসের কর্মকর্তা।
চাঁদা না পেয়ে ব্যবসায়ীকে রাস্তায় তাড়া করে পিটিয়ে জখম। চট্টগ্রামের রাউজানে চাঁদা না পেয়ে প্রতিপক্ষ সন্ত্রাসীদের হামলায় শহীদুল ইসলাম নামে এক ব্যবসায়ী ও সাবেক ছাত্রদল নেতা গুরুতর আহত হয়েছেন। এই হামলাকারীরা তার কাছ থেকে নগদ টাকা ও দুটি মোবাইল ফোন ছিনিয়ে নিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনাটি ঘটে বুধবার বিকেলে নোয়াপাড়া ইউনিয়ন পরিষদ কার্যালয়ের সামনে। হামলার পর সন্ত্রাসীরা সিএনজি অটোরিকশায় করে পালিয়ে যায়। পরে স্থানীয়রা গুরুতর আহত শহীদুল ইসলামকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। আহত শহীদুল ইসলাম নোয়াপাড়া পথের হাটের কলিমুল্লাহ টাওয়ার নামে একটি বিপণী বিতানের মালিক এবং এলাকার বাসিন্দা কলিম উল্লাহর ছেলে। ভুক্তভোগী শহীদুল ইসলাম দৈনিক ইত্তেফাককে জানান, পথের হাটে তাদের টাওয়ার নির্মাণের পর এক বছর ধরে এলাকার কিছু সন্ত্রাসী তার কাছে দুই কোটি টাকা চাঁদা দাবি করে আসছিল। দাবি মেটাতে ইতিমধ্যে সাত লাখ টাকা দেওয়া হলেও তারা নিয়মিত ফোনে হুমকি দিচ্ছিল। তিনি বলেন, বিকেলে মাছের খামারে খাবার দিয়ে ফেরার সময় তাহেরিয়া মাদ্রাসার সামনে পৌঁছালে গিয়াসউদ্দিন ও সুমন সহ পাঁচ থেকে ছয়জন আমাকে তাড়া করে লাঠিসোঁটা দিয়ে এলোপাতাড়ি মারধর করে। মারার সময় তারা বলে, জসিমের সাথে বিএনপি করি কেন, মিটিং মিছিলে যাই কেন? এক পর্যায়ে আমি জ্ঞান হারিয়ে ফেলি। তিনি আরও দাবি করেন, এই হামলাকারীরা বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ও সাবেক এমপি গোলাম আকবর খন্দকারের অনুসারী।